আছে সংসারে নাকি সকল রোগের ওষুধ আছে যদি আপনি নিজের শরীরকে ভালোবাসেন তাহলে ব্যায়াম করুন যদি নিজের নিঃশ্বাস প্রশ্বাসকে ভালোবাসেন তাহলে প্রাণায়াম করুন যদি আপনি নিজের আত্মাকে ভালোবাসেন তাহলে ধ্যান করুন কিন্তু যদি আপনি নিজের জীবনকে পরমাত্মাকে ভালোবাসেন তাহলে সকলকে ভালোবাসতে থাকুন এই ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবশ্যক ভালোবাসার থেকে ভালো না কোনো ওষুধ আছে না আছে কোনো আসন এর থেকে ভালো না কোনো ব্যায়াম আছে আর না কোনো প্রাণায়াম এই ভালোবাসা বড় বড় সমস্যারও সমাধান করতে পারে ভালোবাসা বড় বড় বিপদকে আপনার থেকে দূর করতে পারে এই ভালোবাসাই আপনাকে জীবনে বাঁচতে শেখায় কারণ ভালোবাসাই হলো জীবনের আসল সত্য তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো সরোবরের দিকে তাকান যার জল হল শান্ত স্থির আপনি স্পষ্ট দেখতে পাবেন সেই সরোবরের তলদেশে কি রয়েছে তাতে সাঁতরে বেড়াচ্ছে সুন্দর মাছ চকচকে কিছু পাথর স্বর্ণরূপী বালি সবই আপনি দেখতে পাবেন কিন্তু যখনই আপনি একটা ছোট্ট পাথর তুলে সেই জলে ছুঁড়ে ফেলবেন তখন সেই জল বিচলিত হবে আর সেই স্পষ্টতা ন্যূনতম হয়ে যাবে তারপর কিছুই স্পষ্টভাবে দেখা যাবে না এই ঘটনা মানুষের সাথেও ঘটে মানুষ যদি বিচলিত হয়ে পড়ে তখন সে বুঝতে পারে না যে বর্তমানে কি হয়ে চলেছে আর ভবিষ্যতে কী করা উচিত কিন্তু সেই মানুষ যদি শান্ত থাকেন স্থির থাকেন ধন্যাত্মক থাকেন তাহলে নিশ্চিত রূপেই বুঝতে পারবেন যে বর্তমানে কি করতে হবে আর ভবিষ্যতে কি করতে হবে তাই নিজের মধ্যে সেই স্থিরতা আনুন সেই ধৈর্য ধরুন নিজেকে শান্ত রাখুন আর সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমরা আনন্দ লাভের জন্য ভালোবাসি মা বাবাকে ভাই বোনকে পরিবার পরিজনকে বন্ধুকে প্রেমিকাকে আমরা চাই যে সকলে যেন আপন হয়ে থাকেন আমাদের কাছে থাকেন কিন্তু মানুষের একটা প্রবৃত্তি আছে যে তিনি যা লাভ করে ফেলেন তার মূল্য তিনি বুঝতেই পারেন না যদি আপনার বাড়ির কাছে একটা মিষ্টি জলের সরোবর থাকে বা সুন্দর নদী থাকে তাহলে জলের গুরুত্বটা কি আপনি তা বুঝতেই পারবেন না সেইখানে আপনি যদি কোনো একটা মরুভূমিতে যান আপনি অনুভব করতে পারবেন যে এক একটা ফোঁটা জলের কি গুরুত্ব তার মূল্য কি সুখের মুহূর্তে যদি আপনজনদের মনে রাখেন তবে দুঃখের মুহূর্ত নিজে থেকেই দূরে সরে যাবে ভালোবাসা এবং তার সাথে স্মরণ করা এটাই তো হলো জীবনের এবং ভালোবাসার আসল মূল্য আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাগরের ঢেউ সমুদ্রতটে ধাক্কা খেয়ে পাথরের সাথে ধাক্কা খেয়ে তার আকার বদলে দিতে পারে বিভিন্ন আকারের পাথরে এদের ঘষে ঘষে গোলাকার বানিয়ে দিতে পারে কিন্তু এই সাগরের ঢেউ এদের নিজেদের আকার কখনো বদলায় না কিন্তু এমন কেন কারণ এরা বিচ্ছিন্ন হয়েও আবার একত্রিত হতে জানে অর্থাৎ যখন এরা বিচ্ছিন্ন হয় তখন মতভেদ অবশ্যই কিন্তু আবার একত্রিত হওয়া হলো এদের একতার প্রতীক দেখুন ঝগড়াঝাঁটি তর্ক বিতর্ক মতভেদ এগুলো জীবনের অভিন্ন অঙ্গ কিন্তু এদের কখনো মনে প্রবেশ করতে দেবেন না যদি মনে প্রবেশ করেও ফেলে তাদের মনে ঘর করতে দেবেন না এদের বের করে ফেলুন এই ঝাটি তর্ক বিতর্ক মতভেদ এদের সারা জীবন সাথে নিয়ে চলবেন না যদি একসাথে নিয়ে চলতে চান তাহলে সকলকে একসাথে নিয়ে চলুন ঢেউ মতো একতায় বিশ্বাস রাখুন একসাথে মিলে যদি এগোতে থাকেন তাহলে অনেক দূর পৌঁছবেন নয়তো শুধু দূরের কথা ভেবেই যাবেন কি চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নেকড়ে নেকড়ের বিষয়ে আমরা সকলে জানি ওরা খুবই নিষ্ঠাবান এবং অত্যন্ত সতর্ক থাকেন ছোট ছোট মূর্খতা করে বসেন এনারা হাড় চিবোতে খুব ভালোবাসেন কিন্তু চিবোতে চিবোতে এদের মাড়ি ছড়ে যায় সেখান থেকে রক্তপাত হতে থাকে সেই রক্ত ওনারা পান করেন আর ওনাদের মনে হয় এই রক্ত হাড় থেকেই পাচ্ছেন ওনারা ভাবেন যে এই হাড় চিবিয়ে আমরা আনন্দ লাভ করছি কিন্তু আসল সত্য হলো এটাই যে ওনারা নিজেদেরই ক্ষতি করছেন আমরা মানুষ আমাদের সাথেও এমনটাই হয় কখনো কখনো ভুলবশত আমরা এমন কোনো কাজ করি আর আমাদের মনে হয় যে আমরা বাইরে থেকে আনন্দ লাভ করছি কিন্তু সত্য হলো এটাই যে আমরা শুধুই ক্ষতিগ্রস্ত হচ্ছি এটা হলো খুব বড় একটা শিক্ষা যা আমাদের শেখা উচিত তা হল এটা যে আমাদের বোঝা উচিত যে কখন আমরা লাভবান হচ্ছি আর কখন এই লাভ বলে মনে করছি এই শিক্ষা যদি আপনি প্রাপ্ত করতে পারেন তাহলে এই সংসারে আপনার থেকে বেশি প্রসন্ন আর কেউ থাকবেন না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটা গরু যখন দুধ দেয় তখন তার একটা মূল্য থাকে ওই দুধ থেকে যদি আপনি দই বানান তাহলে তার মূল্য বৃদ্ধি পায় দই থেকে যদি মাখন বানিয়ে নেন তাহলে মূল্য আরও কিছুটা বেড়ে যায় আর মাখন থেকে যদি ঘি বানিয়ে ফেলেন তাহলে মূল্য আরো অনেক বেশি বেড়ে যায় কিন্তু এর কারণ কি এরকম কেন হয় কারণ হল পরীক্ষা দুধের মধ্যে যখন জোরণ মেশানো হয় তখন দইয়ের টক ভাব চলে আসে দুধের অস্তিত্ব বদলে যেতে শুরু করে দুধকে নিজের অস্তিত্ব বদলে ফেলার দুঃখ সহ্য করতে হয় তখনই তা দইতে পরিণত হয় তখনই তার মূল্য বৃদ্ধি হয় এই দইকে মন্থনের যাতনা সহ্য করতে হয় তবেই সেই দই মাখনে রূপান্তরিত হয় আর তারপর তার মূল্য বৃদ্ধি হয় আর মাখন এই মাখনকে আগুনের আঁচে তপ্ত হতে হয় তবেই এই মাখন ঘিতে পরিণত হয় আর তারপরেই এর মূল্য আরো অনেক বেড়ে যায় মানুষের সাথেও এরকমই হয় কর্ম করতে থাকুন কর্মের পরীক্ষায় উত্তীর্ণ হতে থাকুন আপনার মূল্য অবশ্যই বৃদ্ধি পাবে তাহলে কর্ম করতে থাকুন ফলের চিন্তা করবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরের এই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড় এই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ কখনো কখনো অন্য কাউকে ক্ষমা করে দেওয়া তাও কিছুটা সহজ কাজ কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় অতীতে যদি আমাদের এমন কোনো ভুল হয় যে কারণে আমরা নিজেকে ক্ষমা করতে পারি না অনেক সময় এমন কিছু ভুল করে বসি যে বিষয় শুধু আমরাই জানি কিন্তু আমরা নিজেকে ক্ষমাই করতে পারি না আর আমাদের বিকাশ সেখানেই স্তব্ধ হয়ে যায় কারণ যদি আপনি ক্ষমা করতে না শেখেন নিজেকে ক্ষমা যদি না করতে পারেন তাহলে তা আপনার জীবনের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে সেই জন্য জীবনে অবশ্যই শিখুন যে কিভাবে নিজেকে ক্ষমা করতে হয় আর শিখুন যে আগের করা ভুল আবার কি করে না করা যেতে পারে এই মন হালকা হবে আর প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কখনো আমরা ভাবি যে কোনো ব্যক্তি যিনি ধর্মের পথে চলেছেন যদি তার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে নিয়তি তাকে সেই মুহূর্তেই কঠোর শাস্তি দেন কিন্তু সেই সব মানুষ যারা সংসারের সব থেকে বড় অধর্মী বহু নিকৃষ্টমানের কাজ করেন তাদের নিয়তি অনেক সুযোগ দেন তাদের নিয়তি এরকম কঠোর প্রহার করেন না এই ভাবনা কখনো না কখনো মনে আসেই ভেবে দেখুন কেন আসলে জীবনকে বেশিরভাগ মানুষ একভাবেই দেখে থাকেন বিভিন্ন স্তরে একে দেখা উচিত এবার আপনি বলুন এই সংসারে কোনো অধর্মী কখনো প্রেরণার উৎস হতে পারেন কখনোই না যে মানুষ নিজের আত্মাকে মলিন করে ফেলেছেন তিনি এই সংসারকে কিভাবে প্রেরণা যোগাবেন উনি নিজেই বুঝতে পারেন না কোনটা করা উচিত ধর্ম কোনটা তাই নিয়তি তাকে একটা সুযোগ দেন এটা বোঝার সুযোগ দেন যে কোনটা উচিত কোনটা ধর্ম সুযোগ দেন নিজের বিবেক জাগিয়ে তোলার তাকে সুযোগ দেন নিজের অন্তরাত্মার শোনা যখন তাতেও কাজ হয় না তখন নিয়তির কাছে একটাই পথ বাকি থাকে আর তা হল মহাবিনাশ মহাবিনাশ হয়তো দেরিতেই আসতে পারে কিন্তু তা অবশ্যই আসবে আর যখন মহাবিনাশ আসে তখন মহাবিনাশের যন্ত্রণা সমগ্র মানব জীবনের যন্ত্রণার থেকে অনেক বেশি হয় এই কথাটা সবসময় মনে রাখবেন আর অন্যদিকে যে মানুষ ধর্মের পথে চলছেন তার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তখন নিয়তি তার পরীক্ষা নেন কিছুক্ষণের জন্য মানুষের মনে হতে পারে নিয়তি তাকে কঠোর শাস্তি দিয়েছেন কিন্তু সময়ের সাথে আমরা সবাই দেখি যে যখন সেই মানুষ সেই পরীক্ষায় উত্তীর্ণ হন এই সমস্ত সংসারের জন্য প্রেরণার উৎস হয়ে ওঠেন অর্থাৎ নিয়তি প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে উচিত ফলও দেন উচিত শাস্তিও দেন পার্থক্য হল শুধুমাত্র সময় আর আপনার দৃষ্টিভঙ্গির তাই ধর্মের পথে চলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আশা বসবাস করে বিশ্বাসের রূপে বিশ্বাস যা আমরা ঈশ্বরের ওপর করি ভাগ্য প্রারব্ধের উপর করি নিয়তির ওপর করি যখনই ভালো কিছু হয় আমরা বলি এ হলো ঈশ্বরের দয়া যখন খারাপ কিছু হয় আমরা বলি এ হলো ঈশ্বরের মায়া কখনো ঈশ্বর বা ভাগ্য বা প্রারব্ধ বা নিয়তি। আপনি নিজে কোথায় কখনো নিজের উপর করেছেন আমি আপনাকে একটা সহজ কথা বলি যদি আপনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন শুধুই ঈশ্বরের উপর বিশ্বাস তাহলে আপনি সেটাই পাবেন যেটা আপনার ভাগ্যে লেখা রয়েছে কিন্তু যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন আত্মবিশ্বাস রাখতে শেখেন তাহলে ঈশ্বর আর মিলে আপনার ভাগ্যে সেটাই লিখবে যা আপনি চাইছেন তাই মনে রাখবেন সাফল্যের পথ হল এই বিশ্বাস নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখতে শিখুন দেখবেন আত্মা প্রসন্নতায় ভরে উঠবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখন কোনো শক্তি লাভ করে তখন সে নিজেকে বলশালী মনে করে শক্তি লাভ করলেই তার মধ্যে অহংকার চলে আসে অভিমান চলে আসে তার কারণ হলো সে একটা সহজ কথা বুঝতেই পারে না এই সব যা হচ্ছে সময়ের জন্য হচ্ছে সময়ের থেকে বেশি বলশালী আর কেউ নেই এই সময়ের জন্যই রাবণ ভক্তি দ্বারা কৈলাস পর্বত তুলে নিয়েছিলেন আবার সেই সময়ের জন্যই সেই কারণেই রাবণকে বধ হতে হল তার সাথে সাথে রাক্ষস কুলও ধ্বংস হয়েছিল এবং লঙ্কাও ভস্য হয়ে গেছিল দেখতে গেলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় সেটাই হল জীবন কিন্তু তার মধ্যেও যা সময় আসে কোনো কারণেই আসে সেই সময় আমরা যাপন করে কিছু শিখতে পারি তাই আজ যে সময় আপনার হাতের কাছে আছে তাকে মুষ্টিবদ্ধ করে রাখুন তাকে সামলে রাখুন তাকে সংযত করে রাখুন অনুভব করুন তার থেকে কিছু শিখুন তাকে কোনোভাবেই ব্যর্থ হতে দেবেন না আর এটা জেনে রাখুন যে ভবিষ্যতে যা কিছু হতে পারে যা কিছু হতে চলেছে সেটা না আপনি জানেন আর না তা আপনার বসে রয়েছে সেই জন্য আজ অহংকার বা অভিমান করে নিজের ভবিষ্যতের ক্ষতি করবেন না সেই অনর্থ ঘটাবেন না এটাই সময়ের অর্থ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আকাঙ্ক্ষা কখন লোভে পরিণত হয়ে যায় তা কেউ বলতে পারে না এবার তার পরিণাম কি হতে পারে তাও আমরা কেউ জানি না আজ আমি আপনাকে বলছি কোনো ব্যক্তি সব থেকে বেশি ক্ষতির সম্মুখীন তখনই হয় যখন সে এটা মনে করে যে সে সব থেকে বেশি সুরক্ষিত স্থানে রয়েছে সে ভাবে যে সেখানে সে তখন অসাবধান হয়ে পড়ে আর তখনই তাকে জীবনের সব থেকে বড় ক্ষতির সম্মুখীন হতে হয় নিঃস্ব হয়ে যাবার পরিস্থিতি কোনো মানুষের জীবনে তখনই আসে যখন তার কাছে প্রচুর সম্পত্তি থাকে এবং সে তার থেকেও অনেক বেশি সম্পত্তি অর্জন করতে চায় সেই অনেক বেশি সম্পত্তি অর্জন করার চেষ্টায় সে এমন কিছু করে বসে যার ফলে তাকে সমস্ত সম্পত্তি হারাতে হতে পারে একজন রচনাকার নিজেই নিজের প্রতিভা একদম শেষ করে দিতে পারে যখন সে অনেকগুলো কাজ নিজের কাঁধে নিয়ে নেয় একটা গুরুত্বপূর্ণ কথা সব সময় মনে রাখবেন আজ আপনি যেখানেই থাকুন না কেন যেমনই যে কোনো স্থানেই থাকুন না কেন এর পেছনে আপনার আকাঙ্ক্ষার একটা বিশাল ভূমিকা রয়েছে কিন্তু মনে রাখবেন আপনাকে শিখতে হবে যে কখন আর কিভাবে নিজের উচ্চাকাঙ্ক্ষাগুলিকে লাগাম পড়াতে হবে কারণ এটা অত্যন্ত আবশ্যক তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ব্যায়াম এই শব্দ আমরা সকলে শুনেছি আর এটা সারা জীবন আমাদের সাথেই থাকে কোনো না কোনো রূপে যখন আমরা জন্মগ্রহণ করি চলতে শিখি প্রথমে আমরা হামাগড়ি দিয়ে চলি পরে চলতে চেষ্টা করি কিন্তু পড়ে যাই তখন আমাদের বাড়ির গুরুজনেরা আমাদের আটকান না ওনারা মনে করেন এইভাবেই আমাদের সন্তান চলতে শিখবে এইভাবেই তার পা আরো মজবুত হবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এইবার জীবনকালে যতই আমরা এগোতে থাকি এই ব্যায়াম বিভিন্ন রূপে আমাদের সাথেই থাকে কিন্তু আপনি আপনি কি জানেন যে এই এই ব্যায়ামের তাৎপর্য আসলে কি আপনি কি জানেন এই ব্যায়ামের মর্ম আসলে কি যখনই আমরা এই ব্যায়াম করি আমাদের শরীরের মাংসপেশী ক্ষয় হয় প্রথমে তা ক্ষয় হয় তারপর আবার তা নির্মিত হয় আরো শ্রেষ্ঠ আরও শক্তিশালী মাংসপেশি আমরা লাভ করি অর্থাৎ এই ব্যায়াম হল সৃজনের বিজ্ঞান এই ব্যায়াম আমাদের জন্য অত্যন্ত আবশ্যক সেই জন্য জীবনে যখনই কোনো কিছু নষ্ট হয়ে যায় চলে যায় তখন হতাশ হয়ে পড়বেন না তাকে পুনর্নির্মাণ করার চেষ্টা করবেন আর এই শিক্ষা আমরা লাভ করি পাখিদের থেকে যখনই বর্ষা হয় ঝড় আসে যখন পাখির বাসা ভেঙে চুরমার হয়ে যায় তারা হার মেনে নেয় না সে আবার অল্প অল্প করে সব খুঁজে একত্রিত করে আবার নিজের বাসা বানিয়ে তোলে পুনরায় এক জীবনকে জন্ম দেয় এক নতুন পরিবারকে জন্ম দেয় তাই মনে রাখবেন জীবনে এইভাবেই যদি আপনি নির্মাণ করতে চান সৃজন করতে চান তাহলে সেই নির্মাণের জন্য ভাঙনের অভিজ্ঞতা থাকা অত্যন্ত আবশ্যক ভগ্ন বস্তুকেও সম্মান করা অত্যন্ত আবশ্যক এই আচরণ মনে নিয়ে আসুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমরা সকলেই কামনা করি আমরা সবাই সেটা প্রাপ্ত করতে চাই যা আজ পর্যন্ত কেউ প্রাপ্ত করেনি সেটা পেতে চাই যা আজ পর্যন্ত কেউ পেতে পারেনি সেটাই কাছে রাখতে চাই যা আজ পর্যন্ত কখনো আমরা পাইনি এবার সেটা কিভাবে করা যেতে পারে যদি আপনি সেটা প্রাপ্ত করতে চান যা আজ পর্যন্ত আপনি কখনো পাননি তাহলে আপনাকে সেটা করে দেখাতে হবে যা আজ পর্যন্ত আপনি কখনো করেননি সেই চেষ্টা করতে হবে যা আজ পর্যন্ত কখনো করেননি সেই পরিশ্রম করতে হবে যা আজ পর্যন্ত কখনো করেননি তবেই আপনি সেটা পাবেন যা আজ পর্যন্ত কখনো পাননি কারণ যেমন বীজ বোপন করবেন তেমনই অঙ্কুর আপনি লাভ করবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যখন আপনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তখন শত্রুকে পিঠ দেখিয়ে পালিয়ে যাওয়া বা পিছু হটে যাওয়া অত্যন্ত অনুচিত যুদ্ধ নীতি হয় কথায় আছে যে শ্রেষ্ঠ হলো যুদ্ধ নীতি সেটাই যেখানে আপনি অস্ত্র হাতে নিয়ে এগিয়ে যান সাহসের সাথে যুদ্ধ করে শত্রুকে পরাস্ত করে ফিরে আসেন আর সেটাই আমি করেছিলাম তখন মহাভারত রচনা হয়েছিল কারণ তখন ধর্ম রক্ষা করা আবশ্যক ছিল কিন্তু এমনও একটা সময় ছিল যখন আমি যুদ্ধ থেকে পালিয়েছি কারণ তখন প্রজাদের সুরক্ষা বেশি গুরুত্বপূর্ণ ছিল আমার গায়ে যুদ্ধবিমুখ হবার কলঙ্ক লাগিয়েছিল কিন্তু ঠিক আছে আমি সেটাই করেছিলাম যেটা প্রয়োজনীয় ছিল শ্রীরামও লঙ্কা গিয়ে রাবণকে হত্যা করার পূর্বে চার মাস ধরে অপেক্ষা করেছিলেন অপেক্ষায় ছিলেন কবে সেই সেতু সম্পন্ন হবে তারপরে গিয়ে রাবণকে পরাস্ত করলেন তাকে বধ করলেন জীবনে কখনো কখনো থেমে যাওয়া বা পিছু হটে যাওয়া কার্যকর হতে পারে এটা প্রত্যেক সময়ের উপরে নির্ভর করে শত্রু যে কেউ হতে পারে যখন খুশি আক্রমণ করতে পারে কোনো মানুষ হতে পারে আবার কোনো দানবও হতে পারে আমাদের নিজেদের মানসিকতা হতে পারে কোনো অসুখ হতে পারে মহামারীও হতে পারে সেক্ষেত্রে সেটাই করুন যেটা উচিত মনে হয় দেখুন প্রত্যেকবার নারায়ণ তো আপনাকে সাহায্য করতে আসবেন না অনেক সময় মানুষকে নিজেকেই সেই বাধার সম্মুখীন হয়ে তাকে পরাস্ত করতে হয় আর এমনিতেও কথাই আছে যে প্রত্যেক নরের মধ্যে নারায়ণ আছেন তাই অন্তরের নারায়ণকে জাগ্রত করুন আর যা সমস্যা আছে তাকে সমাপ্ত করে ফেলুন তা সে যতই পিছু হটে করতে হোক না কেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সত্যের সাথে অবগত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে চিরকাল চেষ্টা করতে থাকে জন্ম থেকেই তার মনে এই ইচ্ছে জাগ্রত হয় সত্যিটা কি সেটা জানতে এবার এই ইচ্ছে এটা পূর্ণ কিভাবে করা যেতে পারে কারণ মনে হয় যে জ্ঞান অর্জন করলেই এই ইচ্ছে পূর্ণ হতে পারে তাই কেউ কেউ জ্ঞানের পেছনে ছুটতে থাকেন কেউ এটা ভাবেন যে এই ইচ্ছে পূর্ণ করা যেতে পারে ধন আর শক্তির দ্বারা তাই তারা ধন আর শক্তি প্রাপ্ত করতে চান কেউ আবার ভাবেন যে অন্তরের মন্থন দ্বারা এটা সম্ভব হতে পারে এবার এটাও সত্যি যে মন্থন করলে অমৃত লাভও সম্ভব হতে পারে কিন্তু তার জন্য এই মন্থন করার জন্য একটা উচিত দিকে অগ্রসর হওয়া প্রয়োজনীয় উচিত সংযমের দ্বারা সামনে এগোতে হবে আর কোনো আশা না করে সামনে এগিয়ে যেতে হবে তবেই এটা সম্ভব হতে পারে একটা বাদ্যযন্ত্রের কথা ভেবে দেখা যাক তার থেকে সুর তখনই নির্গত হয় যখন তার তারগুলি ঠিক করে বাধা হয় যদি বেশি বেঁধে ফেলা হয় তাহলে তার ছেড়ে যেতে পারে আর যদি ঢিলে থেকে যায় তাহলে তার থেকে উচিত সুর নির্গত হবে না একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সত্যকে লাভ করার প্রাথমিক আধার হল অনুশাসন জীবনে এই অনুশাসন আনুন সত্য আপনা আপনি আপনার কাছে চলে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা ধন মানুষের জীবনের সবথেকে বড় প্রয়োজনীয়তা সেই অস্ত্র যার দ্বারা মানুষের জীবনের অনেক সংকট দূর করে দেয়া যেতে পারে সেই মাধ্যম যার দ্বারা সংসারের সমস্ত জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ করা যেতে পারে কিন্তু ধনের দ্বারা আমরা সব কিছু লাভ করতে পারি না জাগতিক স্বাচ্ছন্দ্য আমরা লাভ করতে পারি কিন্তু সুখ লাভ করতে পারবো না সুখের উপকরণ আমরা লাভ করতে পারি কিন্তু সুখের অনুভূতি লাভ করতে পারবো না আনন্দ সন্তোষ প্রসন্নতা এগুলো ধন দ্বারা লাভ করা যায় না কিন্তু হ্যাঁ আনন্দ সন্তোষ আর প্রসন্নতার সাথে যদি কোনো কাজ করেন তাহলে অবশ্যই ধন লাভ করবেন তাহলে আসুন আর এই প্রসন্নতার সাথে বলুন রাধা রাধা মানুষ কতটা বিচিত্র হতে পারে সবসময় স্বপ্ন দেখতে থাকে যে কাল আমি এটা করব, কাল আমি ওটা শুরু করব, কাল আমি ওটা সম্পন্ন করব। এই যে কাল শব্দটা এই কাল অত্যন্ত বিচিত্র এক শব্দ আমরা সবসময় এটাকে আসতে দেখতে পাই কিন্তু এটা আসাতে বর্তমানে পরিণত হয় আবার আজ নতুন কাল দেখতে পাই তার জন্য অপেক্ষা করি যখন সেটা সামনে আসে বর্তমানে পরিণত হয় এই কাল সব একটা মিথ্যে সান্ত্বনা দেয় যে সে আসছে কিন্তু সে কখনোই আসে না যেটা আপনার হাতে রয়েছে তা হলো আজ বর্তমান তাই যা করার আছে যা সম্পন্ন করতে চান যা শুরু করতে চান আজ করুন বর্তমানে করুন কারণ আজ আপনি যা করবেন সেটাই আপনার ভবিষ্যৎ নির্ধারিত করবে ভবিষ্যতের বিষয় ভাবতে থাকলে ভবিষ্যৎ সুন্দর হবে না আজ কর্ম করতে হবে তাই আজ বর্তমানে জীবনযাপন করুন কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধার শক্তি সামর্থ্য প্রাবল্য এসব কোথা থেকে আসে কোথা থেকে এগুলো প্রাপ্ত করা যায় সেই লক্ষ্য দ্বারা যা আমরা প্রাপ্ত করতে পারি নাকি সেই সংঘর্ষ দ্বারা যা আমরা জয় করতে পারি না এখান থেকে শক্তি লাভ করা সম্ভব নয় যখন আপনার সামনে এমন কোনো লক্ষ্য থাকবে যাকে ভেদ করা অসম্ভব মনে হবে তাও আপনি চেষ্টা করতে থাকবেন আপনার সামনে এমন এক সংঘর্ষ থাকবে যা জয় করা সম্ভবই নয় তাও আপনি চেষ্টা করতে থাকবেন তখন আপনার শক্তি বৃদ্ধি পায় অসম্ভবকে সম্ভব করে দেখালে শক্তির বৃদ্ধি হয় দেখুন যা সম্ভব তা তো যে কেউ করতে পারে যা অসম্ভব কিন্তু আপনি চাইছেন তা পূর্ণ করুন সেই লক্ষ্য প্রাপ্ত করুন সেই সংঘর্ষের ওপর জয়লাভ করুন প্রয়াস তো করে দেখুন এই চেষ্টার দ্বারা এই শক্তির বৃদ্ধি হয় আর যখন সেই শক্তি উচ্চ স্তরে পৌঁছে যাবে তখন আপনি অসম্ভবকে সম্ভব করে দেখাবেন তাই জীবনে চেষ্টা করতে থাকুন আর আমার সাথে বলুন রাধা রাধা এই সংসারে সুখ আর সন্তোষ লাভ করার পথ কি ত্যাগ করা নাকি মেনে নেওয়া এটা হলো একটা ধাঁধার সমান আর যে বুঝতে পারে তার কাছে এক মিত্রের সমান দেখুন আপনি যা বদলাতে পারেন তা আপনি বদলে ফেলুন যা আপনি বদলাতে পারবেন না তা আপনি স্বীকার করে নিন আর যা মেনে নিতে পারবেন না তাকে নিজের থেকে আলাদা করে দিন ধরুন আপনার কোনো অভ্যেস আছে যা আপনি বদলাতে চান বদলে ফেলুন যদি কোনো সমস্যা থাকে যা বদলানো আপনার হাতে নেই তা স্বীকার করে নিয়ে তার সাথে পথ চলা শুরু করে দিন যদি কোনো আবেগ থাকে পরিস্থিতি থাকে বা কোনো বস্তু থাকে যা আপনি মানতেই পারছেন না কোনোদিনও মানতে পারবেন না তাকে নিজের থেকে আলাদা করে দিন একেও সন্ন্যাস বলা হয় জীবনে সুখ দুঃখ ক্ষয় হোক বা লাভ এই সবেতেই সমান রূপে যাপন করা তাই হল সন্ন্যাস এতেই জীবনের আনন্দ রয়েছে তাহলে এই আনন্দ উপভোগ করুন আর আমার সাথে ভালো